তো কোনো বাচ্চাকে কতক্ষণ ধরে মালিশ করবেন? মহর্ষি বাগবটের ভাষায় একজন বাচ্চাকে আপনি তার শরীরে যতক্ষণ না ঘাম আসে ততক্ষণ মালিশ করতে থাকুন। তার বগল থেকে ঘাম বা হচ্ছে আপনার মাথা থেকে, বাচ্চার মাথা থেকে আস্তে আস্তে ঘাম আসবে, তখনই মালিশ বন্ধ করুন। তিনি আরও বলেন যে স্নানের আগে বাচ্চাদের মালিশ করিয়ে নিতে, স্নানের পরে মালিশ করানো যাবে না, তিনি বলছেন। তো এই কথাগুলো আমাদের মেনে চলা উচিত। প্রাচীন যুগের কথা। বাচ্চার শরীরের কোন জায়গা মালিশ করবেন? তিনি বলছেন বাচ্চার শরীরের সব জায়গা মালিশ করতে, সমস্ত শরীর, কিন্তু বিশেষ করে মাথা মালিশ করতে বলছেন, কারণ বুক থেকে মাথা পর্যন্ত হলো কফের স্থান, ছাতি থেকে মাথা পর্যন্ত। বাচ্চার মাথা ভালো করে তেল দিয়ে মালিশ করুন। এবার কী তেল দিয়ে মালিশ করবেন? আপনি আপনার এলাকার সিজন অনুযায়ী তেল মালিশ করুন। ধরুন গরম গরমের কাল, তখন আপনি নারকেল তেল মালিশ করুন। ঠান্ডার সময় আপনি সর্ষের তেল মালিশ করুন। এইভাবে বাচ্চাকে মালিশ করুন, তাহলে বাচ্চার শরীর সুস্থ সবল থাকবে। আর বাচ্চার হচ্ছে কি, সবচেয়ে প্রথম আপনি ভালো করে মাথা মালিশ করুন। তারপরে কফের বড় কেন্দ্রস্থল হলো কান, কানকে ভালো করে মালিশ করুন। আর তিন নম্বর কফের কেন্দ্র হলো চোখ। তো চোখে তিনি মালিশের জন্য তেলের কথা তো বলছেন না, কিন্তু বলছেন তিনি দেশি গায়ের ঘি। তিনি আরও বলেন যে চোখে কাজল দেয়া যেতে পারে বাচ্চার, তাহলে কাজলে কার্বন থাকে, তাই কার্বন হচ্ছে আপনার কফকে শান্ত রাখে। তো এইভাবে তিনি বলেন। মানে আপনার দাদু দিদার আমলে দেখবেন তারা হচ্ছে কি বাচ্চাকে খুব তেল মাখাতেন, তেল চপচপ করতো একদম। আর এখনকার মায়েরা এখনকার মায়েরা কী বলে বাচ্চাদের, দেখে এই দেখ এই তেল চপচপে। আপনি জানবেন যে তেল চপচপে আছে মানে তার শরীরে কিছু আজ যাচ্ছে, আর বাকি তেল মাখায়নি মানে তার এতে কিছু যাচ্ছে না। কেন? কারণ যখন দেখবেন মাথার চুলে আপনি তেল মাখছেন, এ আমরা তো যখন তেলটা সেই চুলের গোড়ায় পৌঁছায় তবেই হচ্ছে কি সেই চুলের ভেতর থেকে আপনার কষে যায়।